ওরে বাবারে, ছোটবেলায় খেলা করছি।
কি করছে?
কাঁচা কুচো চলছে, কাঁচা কুচো।
কাঁচাকুচি হচ্ছে, কাঁচাকুচি।
আহ কি সুন্দর, হেভি লাগছে তাই না?
তুমি ঠিকই আছে, ছবিটা আরো ভালো পাইনি, নাহলে আর একটু ভালো হতো। আজকে আমার শাশুড়ি মা আসছে, ঠিক আছে, কারণ কালকে কাজ করতে হবে, তাই আজকে নিয়ে আসছি।
এ বাবা, কাজ করার জন্য নিয়ে আসছি।
সবার ড্রেস পাতি নিয়ে চলে এসেছে মনে হচ্ছে একবারে আজকেই। বাবা লাল টুসটুসে
Hello guys, welcome back to our channel Jit Nishita Vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে যাচ্ছে আমার মেন কাজ হলো রান্না করা। ওর জন্য রান্নার জোগাড় যন্ত্র করছি। আজকে আমি করব সয়াবিন দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে তরকারি। ওর জন্য পেঁপে পাড়তে এসেছি। দেখো পেঁপে গাছ,
পেঁপে পাড়া দিয়ে ব্লগ শুরু, কি অবস্থা দেশের এখন।
পেঁপে পারি
পারো আর কি বলবো,
এইটা পারবো ছোট্ট
আর যেটা খুশি পারো না তুমি, যেটা লাগবে সেটা পারো। বাবা বড় অতবার লগা ভেঙে ফেলছে, তারপরে পেঁপে পারতে পারছে না, হ্যাঁ পড়ে গেছে।
পড়ছে। এখান থেকে হাফ লাগবে, বেশি লাগবে না, আর হাফ স্টোর করে রেখে দেবো।
হ্যাঁ ঠিক আছে বুঝতে পারছি, এবার তাদের রান্নাটা করো, খিদে পেয়েছে প্রচন্ড।
তো চলো এখন আমি রান্না করব, আর হচ্ছে তারপরে একটু কাজ আছে।
একটু পরে ঠাম্মা ছবি আনতে যেতে হবে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ একটু পরে ঠাম্মার ছবি আনতে যেতে হবে, কারণ আর বেশি দিন নেই।
বেশি দিন কি, কালকের থেকে অনুষ্ঠান শুরু, তুই যা বাবা যা।
ওরে বাবারে, ছোটবেলায় খেলা করছি।
কি করছে?
কাঁচা কুচো চলছে, কাঁচা কুচো
কাঁচাকুচি হচ্ছে, কাঁচাকুচি। ও আগুচি গেছে ছোটকালে কাঁচাকুচি।
কম্বল কাচ্ছে।
কম্বল, আর শীতকাল না, বেশি সমস্যা।
হুম, হ্যাঁ, যাও যাও, ছাড়ো।
আর ওই দেখো, ওই যে এখনো
আর হবে না, আর হবে না,
হ্যাঁ, আর করবো বাবা।
না আমি বলছি যে হয়েছে, জল বেরিয়েছে টোটাল।
হুম,
না চলো ওইটাই দিয়ে আসি।
হ্যাঁ, ধরো ধরো নিশিতা, তোমার তুই আর মা, তোমার মা ধরো, আমি একা। ছোটবেলায় ছোটবেলায় বলতে খেলা।
পড়ে যেও না, থাক থাক আর লাগবে না, চলো দিয়ে আসি।
হুম,
এই তো অনেক জল গড়াইছে, যাও এবার।
যাও, হ্যাঁ, ধরো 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 ধরো।
ওইটাই দিই।
কি এদিকে এটা হাঁপাই গেছে। তারপরে তারপরে গাইজ আজকে আবার কোনো খাওয়া দাওয়া নেই এদের, টোটাল একাদশী চলবে, ঠিক আছে, একাদশীর দিন। হ্যাঁ
বাড়ি কোনো খাওয়া দাওয়া সিন হবে না, শুধু কাঁচা আর কুচি, কাঁচা আর কুচি।
আর শুধু ফল খাওয়া,
ফল খাও, ফল ঘরে ভরা আছে, টেনশন নেই।
শুধু ফল খেয়ে থাকবে, তাই যদি এত খাটে কি করে হবে বলো তো? তোমার রান্না হয়ে গেছে?
তোমার কি বৌমা কোনো জায়গায় কিছু আছে? আর যা আছে সব নিয়ে আসো, আমি কাচিয়ে দেবো সব।
আর নেই, আর নেই, রয়েছে বেড কভার টভার, ওগুলো কালকে কাজে,
আচ্ছা ঠিক আছে।
ওগুলো দিয়ে রাখবে।
টেনশন করতে হবে না, আমি যখন আসি।
কই নিয়ে আইসো? দাও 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 বাবা রে, এই কটাই লাস্ট, আরো যেগুলো রয়েছে কালকে কাচবো।
এনে
দাও দাও মার কাছে দাও।
এগুলোও কাজ, এগুলোও কাজ। কি কষ্টটাই না করছে আমার বউ। হ্যাঁ
আরে এই যে চান করলাম, চান করার পরে তাই নাচছি।
হ্যাঁ, ও চান করা কমপ্লিট, এবার নেড়ে টেড়ে তাহলে চলো।
হ্যাঁ তারপরে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে খাবো, তারপরে বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ হুম, অবস্থাটা দেখো,
কষ্ট হচ্ছে খুব,
হ্যাঁ
আর পাচ্ছি না।
A few moments later.
So guys finally এখন আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে। আর এখন আমরা কি দিয়ে খাচ্ছি বলো তো?
এই যে সয়াবিন আর আছে সয়াবিন, আর এদিকে আছে পাঁপড়, আর এদিকে আমি হচ্ছে আগের দিন ডাল করেছিলাম আর বেগুন ভাজা, সেটা আছে, তাই আমি খাচ্ছি এখন।
সয়াবিন ভাত, পাঁপড়, হ্যাঁ সোয়াবিন তাও দেখেছো কি কালার? ও কালার কি! আর এরকম অভিজ্ঞতা ফার্স্ট টাইম গাইস, কি আর বলবো।
ঠিক আছে চলো তাড়াতাড়ি ঝটাঝট খেয়ে নিই, ঝটাঝট ফটাফট খেয়ে নে, খেয়ে নিয়ে বেরোতে হবে,
হ্যাঁ হ্যাঁ গিয়ে এইবার বেরোবো ঠাম্মার একেবারে ছবি টবি নিয়ে তারপরে।
ফটো নিয়ে আসবো, তারপরে আবার বাজার করতে হবে।
হ্যাঁ যেহেতু আজকে একাদশী তো, যেহেতু আজকে একাদশী সেহেতু বাবা মাটা সব তো ওরা ফল আর মিষ্টি খাবে, তো ওগুলো আনতে যেতে হবে, তাই তো? ওটা খাওয়া শুরু করে দিয়েছে গো।
হুম
চলো চলো চলো।
বাবা, তা বাইকের স্কুলের চাবি কই?
স্কুটির চাবি স্কুটি লাগানো কানা মুরগি এ নেই, এই নেই তো।
কই কানা দেখো কানা।
ও মা কোথায় গো? দাও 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 দাও।
কানা তোমার ছেলে না বিরাট বদ, তোমার ছেলে ভীষণ বদ জানো।
সরি আমি কানা। এ নাটক করো না, চলো তো তুমি।
চলো
গাইজ আজকে আমার শাশুড়ি মা আসছে, ঠিক আছে? কারণ কালকে কাজ করতে হবে তাই আজকে নিয়ে আসছি।
এ বাবা কাজ করার জন্য নিয়ে আসছি।
না না এমনি মেয়ে পেরে উঠছে না একা, তাই জন্য আসবে, তাই তো?
হ্যাঁ আর এদিকে দেখো ঠাম্মার আছে, মানে বিয়ের না আজকে খাওয়া দাওয়ার প্যান্ডেল হচ্ছে, আর কাল পরশুর ভিতরে কমপ্লিট হয়ে যাবে, তাই চলো তাহলে যাই।
ঠাম্মার বিয়ের বাস পাচ্ছে নাকি? একই ব্যাপার। হ্যাঁ চলো এবার নাকি কালকে কমপ্লিট হয়ে যাবে। চলো।
তো ফটো নিতে চলে আসলাম আমরা জামাইবাবুর দোকানে। আর আসুন
জাম্বু কই যাইবু? এ ওই তো আমার ঠাম্মা তাকাই রয়েছে যে, ওই যে দেখা যাচ্ছে ছবি বাঁধাই রেখেছিস তো একদম।
কি মা দুটো, ও একটা জ্যাঠাদার একটা আমাদের, ঠিক আছে।
হ্যাঁ দাও প্যাক ট্যাক করে দাও।
এই তো বলছি যে আমাদের বাড়িও টাঙায় রাখবা না?
হ্যাঁ হ্যাঁ টাঙায় রাখতে হয় না।
ওই দিকে নিয়ে মানে
হ্যাঁ ডিকিতে ছবি নিয়ে যায় পাগল।
তাহলে হাতে নেবো, হাতে নেবো।
ব্যাগ যে ফটো বাঁধাই দেবে সে দেবে, দোকানের নামে প্রিন্ট করা ব্যাগ।
এ মা জানি না তো, নাহলে নিয়ে আসতাম। কি বুনো বাগদি লাগছে দেখতে, সেটাই ভাই।
ঠিক আছে, তোর তোর আসল রূপ এইটা। এখন তো মেকআপ টেকআপ কিছু করতে পারছিস না।
ও চুল আসলানো যাচ্ছে না এটাই।
দেখি দেখো,
বাহ কি সুন্দর, হেভি লাগছে তাই না?
ঠিকই আছে। ছবিটা আরো ভালো পাইনি, নাহলে আর একটু ভালো হতো।
আমার ছবি ভালো ছিল না, যদি রাতে খুঁজে পাই একবারে নিয়ে
কি রাতে খিদে পায় একেবারে নিয়ে রাখছো।
এই বাউলিনি
বাউলি নেবে শালা, যাইবো দোকানে এসে এইবার সব ডাকাতি করে নিয়ে চলে যাবে।
আর একটা অরিও বিস্কুট,
ঠিক আছে ঠিক আছে, হয়েছে
বাস আর কিছু না।
হয়েছে।
হুম আল্লাহ
নে চল এবার বাড়ি চল, সন্ধ্যার আগে বাড়ি ঢুকতে হবে।
চলো বাড়ি যাই।
কি মিষ্টি নেবে?
কালো সাদা রসগোল্লা।
রসগোল্লা নেবে?
হুম,
মালাই চমচম নাও,
না তাহলে মালাই চমচম।
মালাই চমচমই নাও, আর ওই কালো মিষ্টিটা নাও। দশটা এই কালো জাম দাও আর ছটা মালাই চমচম দাও, ঠিক আছে না?
নেওয়া কমপ্লিট।
হ্যাঁ চলো, এদিকে সব আজকে মিষ্টি, চারশো টাকা শুধু মিষ্টি। যাই হোক, এবার তোমার মারে নিয়ে সোজা বাড়ি চলে যাবো, চলো সন্ধ্যার আগে।
হুম।
A few moments later.
ডাক দে বাপ রে গলা।
ও মা, বাড়ি আসো। প্রিয়াঙ্কার দেখ, এই একটা ফানি ভিডিওতে বলছে যখন মা পাড়ায় যায় তখন বলে ও মা মা। আর দেখো গাইস, আর দেখো গাইস, আর দেখো গাইস, আমাদের বাগানে না আমাদের মাঠে আছে লাল শাক, লাল শাক হয়েছে, দোপাটি গাছ। এদিকে আমাদের ফুল গাছ না মেঙ্গা দি,
তোর ফুল গাছ কিনা সেটা তোদের, সেটা প্রিয়াঙ্কাদির কাছে জিজ্ঞাসা করছিস।
আমাদের ফুল গাছ। আর এদিকে আসো, হ্যাঁ আর আর এদিকে আসো, এই দেখো আমাদের ফুল, দোপাটি ফুল গাছ, কি মজা না?
এ দেখো লাল শাক হয়েছে, ঠিক আছে হয়েছে।
দাঁড়া একটা ফুল ছিঁড়ি। ই বাবা,
কেন ফুলটা ছিঁড়ে কি হবে নিশু তোর? দেখ দেখ দেখ, পড়ছিল।
এই যে, আর দেখো আমাদের পেঁয়াজকালি লাগিয়েছে। ও মা কি গো, খাবো এইসব, এইসব এইসব কেটে যাক তারপর, ঠিক আছে খাবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কোথায় গেলে রাখাল?
ছাগলদের জন্য মা
রাখাল ম্যাডাম
এই যে ছাগল পাগল।
এখন তাড়াতাড়ি করে আপনি এবার ভালো হয়ে যান, ছাগল পাগল না হয়ে।
হুম,
এগুলো দিই এখন দেবো।
দাঁড়া, পেট ভরা খাওয়াই থুয়ে তাই গেলাম।
হ্যাঁ, আর রাতের খাবারটাও দিয়ে তাই যাবা। দিদি বললো কালকে সকালে আসবে দিদি।
রাত্রি আর কি রাত্রির আর কম তো, এখন যা খাবে খাবে, আর দেবো না অত কনে পাবো না দিয়েছে।
ও আর সকাল কালকে সকালে দিদি আসবে, ঠিক আছে?
এখন খেতে দেবে নাকি?
তো চলো এখন মা খেতে দিয়ে নিক, তারপরে গুছাইয়ে দেখ যাবো।
উম এখনো সন্ধ্যা হয়ে যাবে, বললাম সন্ধ্যার আগে আগে চলো, তাড়াতাড়ি গুছাও তুমি।
Two thousand years later.
তুই হাতে
তো গাইস বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে। আর কিটা এটা
এই যে দিদির জন্য একটা বিস্কুট আনলাম,
কি নিয়ে এসছো দেখি ভাইয়ের জন্য? তোমার ভাই উড়ে যাবে বলছে শুনছি,
ভাইয়ের জন্য জামা,
ভাই আছে ভেতরে ভেতরে উড়ে যাবে।
ওই যে লাল,
এই যে
কি বলছে?
লাল, এই যে এই যে ভাই উড়ে যাবে ভাই,
বাউলি খাবে।
ভাই উড়ে যাবে।
এই যে ঋত্বিক ভাই।
ওটা রিদ্দির বাবা, সবার ড্রেস পাতি নিয়ে চলে এসেছে মনে হচ্ছে একবারে আজকেই, আজকেই ড্রেস পাতি নিয়ে এসো সব।
হ্যাঁ হুম, কখন আসবো এখানে দিদির জন্য এখানে পছন্দ।
বাবা লাল টুসটুসে।
সব ঠিক আছে।
বাংলাদেশের শাড়ি।
বাংলাদেশের শাড়ি।
তো গাইস বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ফল দেখো আমার কাটানো হয়ে কাটানো নাকি কাটা হয়ে গেছে, এখন আমি সবাইকে দেবো। আর আমার মাও এসে, অন্যদিন চারটে প্লেট হতো, এখন পাঁচটা প্লেট।
হ্যাঁ, তারপরে দিয়েছি। বাহ, মা আসলে একটা মন ফুরফুরা হয় না, যতই অসুখ হোক যা হোক, সময় খারাপ যাক।
হ্যাঁ হ্যাঁ, তো ব্লগটা এখনই কি শেষ করবো?
অবশ্যই।
তো ব্লগটা যদি তোমাদের অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই। আর ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আর দেখা হচ্ছে।
নেক্সট ব্লগে। টাটা।